খেলা শেষ SSKM সুপারের। কলকাতা হাইকোর্টে এবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে SSKM সুপারকে নিয়ে ভয়ঙ্কর রিপোর্ট জমা করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। SSKM থেকে কাকুর মেডিকেল রিপোর্ট আদালত চাওয়ার সঙ্গে সঙ্গেই ইডির আইনজীবী SSKM সুপারের কারচুপি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। হাইকোর্ট জানালো, রিপোর্ট পাওয়ার পরেই পরবর্তী আরও সিদ্ধান্ত নিতে হবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ এখন SSKM ভর্তি। ওই হাসপাতালে কাকুর চিকিৎসা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে ইডি। আদালতে ইডি মঙ্গলবার জানিয়েছে, ওই হাসপাতালের উপর কোনো বিশ্বাস তাদের নেই। তার পরবর্তীতে SSKM সুপারের পক্ষ সুপারের বিরুদ্ধে ইডির আইনজীবী ফিরোজ এডুলজি সরাসরি এবার কারচুপির অভিযোগ তুলেছেন। SSKM হাসপাতালের সুপার তথা চিকিৎসক পীযূষ কুমার রায়ের বিরুদ্ধে হাইকোর্টে অভিযোগ তুলেছে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী ফিরোজ এডুলজির সওয়াল, পীযূষ কুমার মেডিকেল রিপোর্টে কারচুপি করছেন। এ বিষয়ে SSKM সুপারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তারা সঠিক সময়ে সদুত্তর দিচ্ছেন না। মঙ্গলবার ইডির তরফে আরও বলা হয়, আমরা ভিডিও দেখাবো কিভাবে SSKM হাসপাতালে স্বচ্ছন্দে রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তিনি আরাম করছেন, সামান্য মানসিক চাপ ছাড়া কোনো সমস্যাই নেই তার। ইডি এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের কথাও তুলে ধরেছেন। জানিয়েছেন, সুপ্রিম কোর্ট বলছে বাইপাস অস্ত্রোপচার বড় ধরনের কোনো অস্ত্রোপচার নয়। শীর্ষ আদালতের মতে অ্যাপেন্ডিক্সের মতোই অস্ত্রোপচার। নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে একত্রিশে মে সুজয় কৃষ্ণ গ্রেপ্তার হন। সাতাশে জুন থেকে ষোলোই জুলাই প্যারোলে মুক্ত ছিলেন তিনি। সতেরোই জুলাই আবার SSKM ভর্তি হন। সেই থেকেই তিনি হাসপাতালে রয়েছেন। শুধুমাত্র অ্যাপেন্ডিক্সের মতো একটা অপারেশন, যা বাইপাস সার্জারি নামে বৃহত্তর অপারেশন বলে দেখাচ্ছে SSKM. এমনকি তার বিভিন্ন ধরনের জটিল রোগের সমস্যার কথাও তুলে ধরছে SSKM সুপার। তবে সবটাই কারচুপির মাধ্যমে করা হচ্ছে বলে দাবি ফিরোজ এডুলজির। ইডির আইনজীবীর করা এই বক্তব্যের পিছনেই এবার শেষমেশ SSKM সুপারের খেলা শেষ হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। সেই সঙ্গে কালীঘাটের কাকুকেও তার কণ্ঠস্বর দিতেই হবে, সেই প্রসঙ্গ উঠে এসেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।